সমাজে অনেক ভালো কাজ হচ্ছে। গ্রামের হতদরিদ্রদের সারা বছর ধরে অন্ন সংস্থানের কর্মসূচি নিলেন এই সমাজসেবী। প্রতিদিন চারিদিকে নেতিবাচক ধ্বংসাত্মক ঘটনা যেমন ঘটছে, তেমনই বহু ইতিবাচক এবং ভালো কাজ হচ্ছে। বহু ভালো মানুষ আছেন যারা মনুষ্যত্বের আদর্শকে বাস্তবে রূপ দিচ্ছেন। নবীউল আলম নামে এক সমাজসেবী নিজের জন্মদিনে এক অভিনব মানবিক উদ্যোগ গ্রহণ করলেন। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের নবীউল আলম নিজের জন্মদিনের এই মর্মে শপথ নিলেন যে গ্রামের হতদরিদ্র সব মানুষকে তিনি সারা বছর ধরে অন্নসংস্থানের বন্দোবস্ত করবেন। তার এই মানবিক প্রয়াসের প্রশংসায় পঞ্চমুখ সকলেই। সাপটিবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব বারোঘরিয়া গ্রামের মানুষদের জন্য সারা বছরের অন্নসংস্থানের প্রয়াস নিলেন তিনি। এই মহৎ কাজের নামও দিয়েছেন তিনি অন্নদান। বুধবার নিজের জন্মদিন উপলক্ষে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা করেন নবিউল বাবু। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী করিমুল হক, বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, বিশিষ্ট পরিবেশপ্রেমী তথা কবি দীনেশ বিশ্বাস, জাতীয় স্তরের সঙ্গীত শিল্পী কণিকা রায় প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নবিউল বাবু জানান, এলাকার দুস্থ এবং অসহায় মানুষদের সারা বছর ধরে তিনি অন্নের বন্দোবস্ত করবেন। এদিন সেই অনুষ্ঠানের মঞ্চে শীত বস্ত্র বিতরণ করা হয়। নবিউল আলমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বিবেক বুদ্ধি সম্পন্ন সচেতন মানুষেরা। এদিন এই উপলক্ষে মঞ্চে উপস্থিত আমন্ত্রিত ব্যক্তি এবং সাধারণ মানুষদের মধ্যে চারাগাছ বিতরণ করা হয়।
আমি গতবারও একই কথাই বলেছি যে যিনি নিজের বাড়িতে এই এলাকার কিছু মানুষের কথা চিন্তা করে কম্বল বিতরণ অনুষ্ঠান করে, সেদিনও আমি বলেছি একটা মানুষ তখনই পরিচিতি লাভ করে নিজের পদবি নিয়ে যখন সে মানুষের কাছে।
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেই অনুষ্ঠানটাতে আমি ভীষণ খুশি। সেই অনুষ্ঠানটা হচ্ছে অন্নদান, এক কথায় বলা যায়। আজকে আমি প্রায় দশ বছর থেকে এই মাথার মধ্যে এই চিন্তা ঘুরে যে এই অবহেলিত নিপীড়িত যে গরিব মানুষগুলো আছে, যারা দিন এনে দিন খায়, কোনো দিন জ্বরে অসুস্থ হয়ে পড়লে তারা খেতে পায় না, এদের দুঃখের ভাগিদার হয়ে আমি এদের কথা শুনে আমি বহুদিন থেকে এই টার্গেট নিয়েছি, কিন্তু পারি না অর্থের অভাবে। আমিও ছোট্ট একটা ক্ষুদ্র ব্যবসায়ী, হ্যাঁ, তা তা সত্ত্বেও একটা গ্রামের পুরা গ্রামের পূর্ব বারোঘড়িয়া গ্রামের পুরাটারে দায়িত্ব নিলাম, যাতে আমি আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই গরিব মানুষগুলাকে খাওয়াবো। আজকে অঙ্গীকারবদ্ধ হলাম।
মানে দত্তক নিলেন গ্রামটা।
দত্তক মানে খাদ্যের জন্য দত্তক নিলাম। হুম, আস
বললাম যে আরেকটা কথা, আজকে তো আপনার একটা স্পেশাল দিন, আপনার জন্মদিন, মানে এই জন্মদিনে এই দিনটা বেছে নিলেন আপনি আজকে।
হ্যাঁ হ্যাঁ ভাবছিলাম যে আমার আজকে জন্মদিন, হ্যাঁ আমি চাইবো প্রত্যেকটা গরিব মানুষ ভগবানের কাছে প্রার্থনা করুক, যাতে আমার দীর্ঘ আয়ু কামনা করুক, এবং এই দিনটাকে বেছে নিয়েই আমি এই অনুষ্ঠানটা করলাম।
নিশ্চয়ই আপনার বাবা মা এই দিনটা ঘোষণা করছে।
হ্যাঁ, বাবা মাই বলছে যে এই দিনেই কর, তাই আমি বাবা মার কথা অনুসারে জন্মদিনেই এই দিনটাকে নিয়ে বেছে নিলাম।
আজকের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত আছে?
আজকে অনুষ্ঠানে এসেছেন ময়নাগুড়ি ব্লকের রামমোহন রায়, হ্যাঁ, বিশিষ্ট সমাজসেবী করিমুল হক এবং তার সাথে সাথে আরও পরিবেশপ্রেমী, আন্তর্জাতিক পরিবেশপ্রেমী, কী যেন নাম ভুলে গেলাম,
পরিমল, পরিবেশ প্রেমী, আন্তর্জাতিক দীনেশ বিশ্বাস।
দীনেশ বিশ্বাস,
দীনেশ দীনেশ দা এসেছেন। হ্যাঁ, খুব হ্যাঁ, পদ্মশ্রী করিমুল হক সবাই এসেছেন।
পদ্মশ্রী করিমুল হক সহ অন্যান্য।
হ্যাঁ, অন্যান্যরা সবাই এসেছেন এবং এই সারা ওরা আমার এই কথা শুনেই নিজে নিজেই ছুটে চলে এসেছেন। খুব ভালো লাগলো এবং আমার পাশে থাকলে আমি আরও অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো এই আশা রাখছি।